আসসালামু আলাইকুম। আমি সাধারণত আসলে ভিডিও আপলোড দেই না কিংবা করি না। আজকে আমি একটি পোস্ট দেখলাম, স্বঘোষিত নাস্তিক মুফাসসিল শয়তান। ও যেহেতু নিজেকে মুফাসসিল ইসলাম নামে পরিচয় দেয়, আমি ওকে মুফাসসিল ইসলাম বললাম না এই জন্য, কারণ ও আরো দু বছর আগে ইসলাম ধর্ম ত্যাগ করেছে। এটা ওর একটা ডাহা মিথ্যা কথা। ও ইসলাম ত্যাগ করেনি, ও আসলে ফায়দা লুটার জন্য, ইসলামের ক্ষতি করার জন্য, যে ইসলামের যে দোসররা আছে সেই নাস্তিকদের সাথে গোপনে তার সাথে আতাত হয়ে, কারণ এই মুফাসসিল ইসলাম যখন মুসলমান ছিল, যখন মুফাসসিল ইসলাম ছিল, যখন মুফাসসিল শয়তান হয় নাই, তখন সে ইসলামের পক্ষে অনেক যুদ্ধ লড়াই অনলাইনে করেছে, নাস্তিকদের সাথে অনেক ডেবিট করেছে এবং ইসলামের বিষয়ে খুব সে বিভিন্ন প্রতিবাদ করেছে যারা ইসলামের বিরোধিতা করেছে তাদের সাথে। এই মুফাসসিল এখন শয়তান এই জন্য আমি বলছি যে আল্লাহ রাব্বুল আলামিন আজাজিল শয়তানকে যখন ফেরেশতাদের মুআল্লিম ছিল, ফেরেশতাদের শিক্ষক ছিল, তখন ও অনেক ইবাদত করেছে আল্লাহ রাব্বুল আলামিনের। কিন্তু যখন আল্লাহ রাব্বুল আলামিন ওকে ওর প্রতি যখন হুকুম করলেন যে আদম আলাইহিস সালামকে সেজদা করার জন্য, তখন ওই আজাজিল সেজদা করে নাই। তার একটাই কারণ ছিল, সে অহংকার করেছিল। এখন এই মুফাসসিল ইসলামও যখন আর কি মুফাসসিল শয়তান হয়, তার কিছুদিন আগে ওর কয়েকটা ভিডিওতে আমি দেখেছিলাম, বলেছিলাম যে মুফাসসিল হয়তো সে পথভ্রষ্ট হবে, এবং ঠিক কিছুদিন পরে ঠিক তাই হয়েছে। এই জন্য হয়েছে যে ও মধ্যে অহংকার কাজ করতেছিল, কারণ ও তো শুধু জেনারেল শিক্ষিত ইসলামিক ভাবে তো ও আরবি শিক্ষা গ্রহণ করে নাই, এই জন্য ও কোরআনের সাথে হয়তো বেয়াদবি করছে, অথবা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাসূলের সাথে বেয়াদবি করছে, এই জন্য ও গোমরা হয়ে গেছে। এবং গোমরা আরো হয়েছে সে পয়সার লোভে ইহুদি খ্রিস্টানদের দালালি করতেছে এখন, এবং কোরআন হাদিস সম্বন্ধে অনেক অপব্যাখ্যা করতেছে, এক আয়াত দিয়ে আর এক আয়াতের খণ্ড যুক্তি খণ্ডন করতেছে। আমি মুফাসসিলকে একটা কথাই বলবো, মুফাসসিল তুমি তাকে ইসলাম ছিলে, তুমি মানুষের কাছে অনেক পণ্ডিত্য জাহির করেছো, কিন্তু এখন তুমি মুফাসসির শয়তান হইছো, মুফাসসিল শয়তান হইছো। এই জন্য যে তোমার মধ্যে এখন ইসলাম তুমি ত্যাগ করছো, কিন্তু তোমার নামের মধ্যে এখন ইসলামটা রাখছো, এটাই তোমার এক নাম্বার প্রমাণ যে তুমি ইহুদিদের দালালি করতেছো এবং ইসলামের বিরুদ্ধে চারণ করতেছো। কারণ তুমি এক সময় ইসলামের পক্ষে কথা বলতে, এক সময় ইসলামের সাথে তুমি অনেক যুদ্ধ জেহাদ করার চেষ্টা করেছো অনলাইনে, এবং তুমি তখন বলতে যে আমি যদি অনলাইনে না থাকি তাহলে ইসলাম থাকবে না, নাস্তিকরা সবকিছু দখল করবে, তোমার জন্য অনলাইনে ইসলামের নাস্তিকরা কিছু করতে পারতেছে না, এই অহংকারটা তুমি করতে মুফাসসিল শয়তান।
এবং আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে নাস্তিক বানায়া এবং তা প্রমাণ করছে যে তুমি ইসলামের বিরুদ্ধে কতটুকু ক্ষতি করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন সেটা দেখবেন। কারণ ইসলাম ওই মোমবাতি কিংবা গ্রামের কুপিবাতি না যে ফু দিলাম আর নিভে গেল। আর তুমি মুফাসসিল যদি না থাকো, তোমার মতো হাজার মুফাসসিল যদি ইসলামের পক্ষে কথা না বলে, ইসলামের চুল পরিমাণ কোনো ক্ষতি হবে না। আজকে যেখানে বিজাতিরা, হাজার হাজার বিজাতিরা ইসলামের দাখিল হচ্ছে, ইসলামের কবুল করছে, খ্রিস্টান ধর্ম থেকে, হিন্দু ধর্ম থেকে, এবং ভারতের মতো কিছুদিন আগে আমি একটা ভিডিও দেখলাম যে ভারতের একসাথে প্রায় সাতত্রিশশো তিন হাজার সাতশো হিন্দু একসাথে মুসলমান হয়েছে, ইসলাম কবুল করছে। তো তোমরা যতই মানুষকে ব্রেন ওয়াশ করো, তুমি বলতেছো যে ইসলাম নাকি মানুষের মগজ দোলাই করে। ইসলাম মানুষকে মগজ দোলাই করে না, ইসলাম মানুষকে একটি পরিপূর্ণ মানুষ রূপে তৈরি করে। যে মানুষের মধ্যে যে পশুত্ব ছিল, মানুষের মধ্যে যে পশুত্ব থাকে, মানুষের মধ্যে যে লোভ থাকে, মানুষের মধ্যে যে হিংসা থাকে, এগুলো থেকে ইসলাম, কোরআন, হাদিস যারা মানবে তা থেকে পরিত্রাণ হয়ে একজন সোনার মানুষে পরিণত হতে পারবে। তুমি তোমার চেহারাটা দেখো, আগে যখন তুমি মুসলমান ছিলে, ইসলাম ধর্ম মানতে, তোমার চেহারা একটা নূর ছিল, আর এখন তোমার চেহারাটা একটা কিরকম হয়েছে তুমি দেখতে দেখতে পাচ্ছ? বেশি ডিফারেন্স না, মাত্র দুই বছর আগের। বলবে হয়তো যে আমার বয়স হয়েছে এই জন্য আমি আমার চেহারার বয়সকে সাফ করতেছে, তা না। আগে তুমি দেখো, তোমার আগের ভিডিওগুলো দেখো এবং এখনকার ভিডিওগুলো দেখো, তুমি যে নাস্তিক হইছো এবং ইসলামের সাথে বিশ্বাসঘাতকতা করছো এবং কোরআন হাদিস নিয়ে অপব্যাখ্যা করতেছো, এটার প্রমাণ তোমার চেহারায় ফুটে উঠতেছে। তোমার চেহারা একটা না, এখন কি বলবো, গ্রামে যে মুচি যারা জুতা সেলাই করে তাদের চেহারার মধ্যে একটু উজ্জ্বলতা থাকে, তোমার মধ্যে এখন তাও নাই মুফাসসিল। আর তুমি, আমি এই ভিডিওটা দেওয়ার ভাই এই জন্য আমার, এই জন্য সম্মানিত ভিউয়ার্স, এটাই আমার উদ্দেশ্য যে ও আজকে একটা পোস্ট দিছে, আমি ওর লাইনে দেখলাম যে যে ধর্ম মানবেন ঠিক আছে, কিন্তু প্রমাণ করেন ধর্ম সত্য কিনা। এই ধর্ম সত্য না মিথ্যা সেটা তো হাজার হাজার প্রমাণ আছে, কিন্তু নাস্তিকতার কোনো প্রমাণ নাই। নাস্তিকতা একটা হলো উগ্রতা, নাস্তিকতা হলো ব্রেন ওয়াশ, নাস্তিকতা হলো একটা বোকামি। এবং তোমরা যুক্তি দাও, সর্বক্ষেত্রে তোমরা কি যুক্তি দিতে পারবে? যুক্তি দাও যে মুফাসসিল, তোমাকে আমি একটা প্রশ্ন করি, তুমি যে যুক্তি চাও সব ক্ষেত্রে যুক্তি চলে না। তুমি তোমার বাবার সন্তান, তুমি কি দেখছো তোমার বাবারের জন্ম দিতে? তুমি কিভাবে বুঝলে সে তোমার বাবা? কারণ তোমার মা বলছে, তোমার মাকে তুমি বিশ্বাস করছো, এই বিশ্বাসের কারণে তুমি তোমার বাবাকে স্বীকার করো। ঠিক তদ্রূপ সর্বক্ষেত্রে যুক্তি চলে না, বিশ্বাসের অনেক কিছু আছে। সে বিশ্বাস তোমার মধ্যে যখন নাই তখন তুমি নাস্তিক হইছো।